পাইলসের সমস্যা এতটাই প্রকট যে প্রতিনিয়ত রক্ত বের হচ্ছে, অনেক মেডিসিন খেয়েও কোনো সমাধান মিলছে না। আপনার জন্য এই গাছটি অত্যাবশ্যক। এর নাম দীপ্ত লুচি গাছ, এর ইংরেজি নাম হচ্ছে Peperomia. দেখুন, এটা কিন্তু চমৎকার এক ধরনের সবজি, অর্থাৎ এটাকে সবজি বলা যায় কিংবা ঔষধি গাছও বলা যায়। বাংলার পথে প্রান্তরে একসময় প্রচুর দেখা মিললেও এখন বিলুপ্তির পথে। প্রকৃতির অকৃত্রিম বন্ধু এই দীপ্ত লুচি গাছ এখন আর দেখা যায় না। আমরা ছোটবেলায় এটার ডোগা চিংড়ি মাছ হিসাবে খেলতাম, অর্থাৎ এর ফুল পাতা এতটাই সফট যে আমরা বলতাম এটা চিংড়ি মাছের মতো দেখতে। দেখুন, এটা সবজি হিসেবে খাওয়া যায়। পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা নিরসনে এর ডোগাটা সবজি হিসেবে খাওয়া হয়ে থাকে। শুধু তাই না, কোথাও কেটে ছিঁড়ে গেলে এর পাতার নির্যাস লাগিয়ে দেওয়া হয়, কোথাও ফোড়া উঠলে এর পাতাটার প্রলেপ লাগিয়ে দিতে হয়। পুড়ে গেলে কিংবা স্কিনের যে কোনো সমস্যা নিরসনে এর পাতা কিংবা ডোগার নির্যাস খুবই কার্যকরী। দেখেন, এইটার পাতার রস যদি প্রতিদিন সকালে খালি পেটে আপনি খেতে পারেন তাহলে পাইলসের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। শুধু তাই না, অনেক এলাকায় এর ডগাটা খুবই চমৎকার সবজি, এভাবে আস্তে করে সরিয়ে নেওয়া হয়। এইটা যদি কালারফুল পানিতে আপনি ডুবিয়ে রাখেন তাহলে পুরো গাছটা সেই রং ধারণ করবে যেই রঙের পানিতে এটাকে আপনি ডুবিয়ে রেখেছেন। একসময় দীপ্ত লুচি গাছ অনেক দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। এটা কিন্তু আপনার চুল পড়া প্রতিরোধ করে, অর্থাৎ চুল সিল্কি করা, মাথা ব্যথা বন্ধ করা, চুল মজবুত করা এবং চুল বৃদ্ধি করতে এই গাছটা ভীষণ কার্যকরী। আসলে বাংলাদেশে যত রকম গাছ আছে তার মধ্যে দীপ্ত লুচি গাছ সবচেয়ে বেশি ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ। এটি সাধারণত ভেজা বা স্যাঁতসেঁতে জায়গায় জন্মাতে দেখা যায়।